হে আমার রব, আমি ক্লান্ত। এই দুনিয়ার লোক দেখানো ভালোবাসা, মিথ্যে হাসি, সব কিছুর চাপে আমি ভেঙে পড়েছি। মানুষের কাছে বারবার ছোট হয়েছি, নিজের কাছেই আজ অপরাধী আমি। কিন্তু তোমার কাছ থেকে তো কখনো মুখ ফিরাতে পারিনি, পারছিও না মালিক। হে আমার রব, তুমি তো জানো আমি কতবার গুনাহ করেছি, কতবার তোমার দরজায় না ফিরে হারাম পথে হেঁটেছি, তবুও তুমি তো ফিরিয়ে দাওনি। কেন মালিক? কারণ তুমি তো আছো শুধু ক্ষমা করার জন্যে। তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো চাও আমি ফিরে আসি। আজ রাতে এই একাকী ঘরে চোখের জল আর কিছু চায় না, শুধু সেজদায় মুখ রেখে বলতে চায়, ইয়া আল্লাহ, ক্ষমা করো আমাকে, আমি আর পালাতে চাই না, শুধুই তোমার হতে চাই চিরতরে।